আমরা আমাদের চোখে সবসময় যেটা দেখি আসলে বাস্তবে সেটা হয় না। বাস্তবে দেখতে গেলে দেখা যায় যে সেটা অন্যরকম হয় বা বিভিন্ন ধরনের হয়, যেটা মানুষের আগে বা মানুষের কাজকর্ম দেখে, পোশাক দেখে সেটা বিবেচনা করতে হয় না। এই ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবেন।
আরে বন্ধু, দেখ দেখ কে এটা।
আরে ও তো আমার ছোটবেলার বন্ধু। বন্ধুকে আমি কি করে ভুলি? দেখছিস না কিভাবে টেবিল পরিষ্কার করছে? <laughs>
আরে মিরাজ, তুই কেমন আছিস?
আমি তো আছি, কিন্তু তোর অবস্থা দেখে সুবিধার মনে হচ্ছে না।
আরে না না, তুই ভুল বুঝতেছিস, ব্যাপারটা এরকম না।
ও আচ্ছা, তা ব্যাপারটা কিরকম বলো তো শুনি। মাদ্রাসায় থাকতে আগে মেঝে পরিষ্কার করতিস, আর এখন অফিস ক্লিন করছিস।
দেখ, আমি এই অফিসের
অফিস ক্লিনার, তাই তো? এত ইন্ট্রোডিউস করতে হবে না, নিচে গিয়ে তোমার বসকে ডেকে নিয়ে আসো, জরুরি মিটিং আছে, যাও।
মিটিং? কি বিষয়ে মিটিং?
আরে বাস, ও সাহসটুকু দেখ, নিজের লিমিটের মধ্যে থাকার চেষ্টা কর, যতটুকু বলছি অতটুকুই কর, যা।
আমি জানি আমার লিমিট কতটুকু।
যাই বলিস, ব্যাপারটা কিন্তু তোর সাথে দারুণ মানিয়েছে। আগে হেফজোখানায় হুজুরের খেদমত করতিস, আর এখন অফিসে বসের খেদমত করছিস। যাক, আমি দোয়া করে আল্লাহ যেন মানুষের খেদমত করতে করতে জীবন পার করে দেয়।
এসব কি বলছিস? তোর কোথাও ভুল হচ্ছে।
আরে আমার ভুল হবে কেন? আমি তো স্পষ্ট দেখতে পারছি যে তুই অফিস ক্লিন করছিস। আচ্ছা একটা কথা বলতো, তোর বেতন দেয় কত? আর এই ড্রেস কি তোর এই অফিস থেকে দান করেছে?
আরে না না, এই পোশাকটা আমি নিজেই বানিয়েছি, আর আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠানে সব থেকে বেশি বেতন আমিই পাই, কারণ আমি এই প্রতিষ্ঠানের
অফিস ক্লিনার হয়ে সব থেকে বেশি বেতন পাস? হো হো, তোর তো আবার ইনকামে বরকত বেশি, হালাল ইনকাম বলে কথা।
বুঝলি শিহাব, আমি আগেই বুঝতে পারছিলাম যে মাদ্রাসায় লেখাপড়া করে জীবনে কোনো উন্নতি হবে না, তাই আমি আগেই এই মাদ্রাসা লাইন ছেড়ে দিয়েছি।
এইটা সম্পূর্ণ তোর মিসকনসেপশন। মাদ্রাসায় পড়াশোনা করে আমি এই প্রতিষ্ঠানের।
বেশ ভালোই তো অফিস ক্লিনিং এর কাজ শিখেছিস। বুঝলি বন্ধু, আজকে আমি অনেক খুশি। এই মাদ্রাসায় পড়া বাদ দিয়ে আমি অনেক ভালো কাজ করেছি। তা না হলে তো আজকে আমার কি করে খাওয়া লাগতো একমাত্র আল্লাহ ভালো জানে।
কি আর করতিস, হয় দারোয়ান পিয়ন আর নয় ভ্যান রিক্সা চালায় খাওয়া লাগতো।
ঠিক বলেছিস বন্ধু, আজ পর্যন্ত তো দেখলাম না যে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে জীবনে ভালো জায়গায় কেউ গিয়েছে।
তুই একটু বেশি বলছিস না মিরাজ?
আচ্ছা ঠিক আছে, তোরা আমরা বেশি কিছুই বলছি। তুই এক কাজ কর, বাইরে যে তোর বসে একটু ডেকে দে, আর আসার সময় আমার জন্য এক প্যাকেট সিগারেট আনিস। ধর, আর যে টাকাটা বাঁচবে ওটাতে একটু ভালো মন্দ খেয়ে নিস। দেখে তো মনে হচ্ছে অনেকদিন ভালো মন্দ খাইস না। নে ধর, নে ধর।
এদের কি করবো রে?
হয়তো অনেকদিন দাওয়াত টাওয়াত পাচ্ছে না, সামনে তোর ভাইয়ের বিয়ে, ওকে একটা দাওয়াত দিয়ে দিস.
বন্ধু তুই কি পাগল হয়ে গেলি? এই ফকিরকে আমি দাওয়াত দেবো? ওর তো টিপস দিয়েছে, এটাই তোর জন্য অনেক।
মিরাজ, তুইও কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলি, হুজুরদেরকে একটু সম্মান দিয়ে কথা বলতে শেখ।
হুজুর হয়ে অফিস ক্লিনারের কাজ করিস, আবার সম্মানের কথা ভাবছিস। মসজিদের ইমাম সাহেব হলেও তো ভেবে দেখতাম।
তোরা তো দেখছি শিক্ষিত হয়ে কাউকে মানুষই মনে করিস না। তবে দেখিস, তোদের এই খারাপ ব্যবহারের জন্য একদিন অনেক পস্তাতে হবে।
কথার ভাব দেখ, এমনভাবে কথা বলছে মনে হচ্ছে কোম্পানির সিইও।
হ্যাঁ, আমি এই কোম্পানির সিইও।
<laughs> শালা পাগল বলে কে? তুই সিইওর অর্থ কি জানিস? Chief executive officer. বানান করতো।
মিরাজ, অনেক বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে আরে, ও তো রেগে গেছে।
এমনভাবে কথা বলছে মনে হচ্ছে আমাদেরকে থ্রেট দিচ্ছে।
আচ্ছা তুই স্বীকার করে নিলেই তো পারিস তুই অফিসের ক্লিনার, তুই কেন আমাদের দুজনের সঙ্গে কথা বাড়াচ্ছিস?
আমি তো বললাম আমি এই অফিসের অফিস ক্লিনার না। আর হ্যাঁ, আমি যদি এই অফিসের অফিস ক্লিনার হতাম তবুও আমি স্বীকার করে নিতাম যে আমি একটা অফিস ক্লিনার। আমার কাছে কোনো কাজই ছোট না। অন্ততপক্ষে সুদ ঘুষ খাওয়া হারাম কাজ করার চাইতে অফিস ক্লিনার হওয়া অনেক সম্মানীয় এবং ভালো একটা কাজ।
এই এত পটর পটর না করে বাইরে যে তোর বসকে ডেকে আন, আর এত লিক্সার এখানে দিস না, এটা তোর ওয়াজের ময়দান না।
তুই থামবি নাকি দারোয়ান ডাকবো?
কি তুই সামান্য অফিস ক্লিনার হয়ে তুই আমাকে ধমক দিয়ে কথা বলিস? এই তুই নিচে যে এখনই তোর বসকে ডাক। তুই বন্ধু বলে তখন অনেক কিছু সহ্য করিস।
আরে আরে আরে, আপনারা স্যারের গায়ে হাত দিচ্ছেন কেন? ছাড়েন ছাড়েন। স্যার আপনি কি কারণে সব মুছতে গেলেন? আমি তো আসছিলামই নাকি?
আরে মফিজ, কোনো ব্যাপার না, তুমি বাইরে গেছো, অফিসে মিটিংয়ে টাইম হয়ে যাচ্ছিলো, এজন্য আমি ভাবলাম যে আমি পরিষ্কার করে নিই।
এই যে স্যার আপনার কোট, লন্ড্রির দোকানে তো অনেক ভিড় ছিল তাই আনতে একটু দেরি হয়ে গেল।
এই এক মিনিট এক মিনিট, আপনি ওনাকে স্যার ডাকছেন কেন?
ইনি এই কোম্পানির সিইও, এনাকে স্যার বলবো না তো কাকে বলবো?
শিহাব, তুই সত্যি এই কোম্পানির সিইও?
হ্যাঁ, আমি এই কোম্পানির CEO।
I am really sorry sir, আসলে আমরা বুঝতে পারিনি যে আসলে আপনি এই কোম্পানির সিইও।
বন্ধু, আমি না বুঝে অনেক কথাই বলে ফেলেছি, তুই প্লিজ এই ডিলটা ক্যান্সেল করে দিস না।
ব্যবসায়িক ডিল তো মানুষের সাথে করা হয়, আর তোরা তো তোদের থেকে নিচু পদের লোকদের মানুষই মনে করিস না। তোদের এই আচরণ আমার প্রতিষ্ঠানের জন্য ভালো কিছু বয়ে আনবে না। ভালোই হলো আল্লাহ তাআলা তোদের এই মুখোশ আমার সামনে আগে উন্মোচন করে দিয়েছে।
তার মানে কি স্যার আপনি এই ডিলটা ক্যান্সেল করছেন?
Obviously I am cancelling the deal. আপনাদের সাথে কোনো ডিল আমরা করছি না।
আরেকবার ভেবে দেখেন স্যার, এই ডিলটা কিন্তু আপনার প্রতিষ্ঠানের জন্য অনেক লাভজনক হতো।
যতই লাভজনক হোক, আমি অমানুষদের সাথে কোনো ডিল করতে চাই না। আর শোন, মাদ্রাসায় পড়লে লাইফে কেউ কিছু করতে পারে না এই ধারণা থেকে বের হয়ে আয়। দৃষ্টিভঙ্গি বদলা, দেখবি জীবন বদলে যাবে। রুবায়েত, ওনাদের বাইরের পথটা দেখিয়ে দাও।
জি স্যার, আসেন আপনারা এদিক দিয়ে।